তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব, যে ম্যাথটা হচ্ছে যে এগারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে টুতে আসছিল। ম্যাথটি হচ্ছে যে A plus B equal to হচ্ছে রুট সেভেন এবং A minus B equal to হচ্ছে রুট ফাইভ হলে eight A B into A square plus B square equal to হচ্ছে হোয়াট. তো অঙ্কটা হচ্ছে যে এমসিকিউর পাশাপাশি লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন লিখিত পরীক্ষা অঙ্কটা আসছিল। তো সেক্ষেত্রে হচ্ছে যে এটা যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে আশা করি হচ্ছে যে এটার পাশাপাশি অন্যান্য ম্যাথগুলো হচ্ছে যে পারবেন। তো এই অঙ্কটা সমাধানের জন্য হচ্ছে আমাদের দুইটা অনুসিদ্ধান্তের প্রয়োজন হবে। তো প্রথম অনুসিদ্ধান্ত হচ্ছে ফোর এ বি। তো ফোর এ বি অর্থাৎ অনুসিদ্ধান্ত বা সূত্র হচ্ছে যে একটা অঙ্কের প্রাণ। তো সূত্র বা অনুসিদ্ধান্ত যদি মুখস্থ না থাকে সেক্ষেত্রে হচ্ছে যে অঙ্ক কখনোই করা সম্ভব না। তো আমরা হচ্ছে যে <clears throat> প্রথম হচ্ছে যে অনুসিদ্ধান্ত দুইটা মুখস্থ করব। প্রথম অনুসিদ্ধান্ত হচ্ছে four A B. Four A B অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এবং পরবর্তী অনুসিদ্ধান্তটি হচ্ছে two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এই দুইটা অনুসিদ্ধান্ত অবশ্যই খুব ভালো করে মুখস্থ করে নেবেন এই অঙ্ক সমাধানের ক্ষেত্রে। যখনই যখন কোনো অঙ্ক সমাধান করবেন তখন ওই অঙ্কের জন্য যে সূত্র বা অনুসিদ্ধান্ত প্রযোজ্য সেটা অবশ্যই খুব ভালো করে হচ্ছে যে পড়ে নেবেন। তাহলে সেক্ষেত্রে এই অঙ্কের পাশাপাশি অন্যান্য অঙ্ক করা হচ্ছে যে সম্ভব হবে। তো চলেন অঙ্কটা হচ্ছে সমাধান করি। তো অঙ্ক সমাধানের ক্ষেত্রে যেহেতু এখানে দেয়া আছে এইট এ বি, তো আটকে আমরা ভাঙাইতে পারি হচ্ছে ফোর গুণ হচ্ছে টু, অর্থাৎ চার দুগুণে কিন্তু আট হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা লিখতে পারি ফোর এ বি গুণ two into A square plus হচ্ছে বি স্কোয়ার। আমরা হচ্ছে যে চার এবং দুইকে একটু আলাদা করে নিব সূত্র মিলানোর জন্য। সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখন আমাদের জন্য অঙ্কটা সহজ হয়ে গেল। তো ফোর এ বির অনুসিদ্ধান্ত আমরা আগেই মুখস্থ করে ফেলছি এবং two into A square plus B square অনুসিদ্ধান্ত আমরা আগে মুখস্থ করে ফেলছি। সেক্ষেত্রে হচ্ছে যে দুইটা অনুসিদ্ধান্ত আমরা ফোর এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus A minus B whole square, bracket দিব সেকেন্ড ব্রেকেট। আবার two into A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখন আমরা হচ্ছে যে এ প্লাস বির মান বসাবো। এ প্লাস বির মান হচ্ছে root seven, root seven square minus A minus বির মান হচ্ছে রুট ফাইভ স্কোয়ার দিব আমরা, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিব। এরপর হচ্ছে আবারও বসাবো আমরা এ প্লাস বির মান হচ্ছে root seven square plus A minus বির মান হচ্ছে root five square, second bracket দিব। এখন স্কোয়ার আর রুট বাদ হয়ে যাবে, সেক্ষেত্রে সেভেন, স্কোয়ার আর রুট বাদ হয়ে যাবে, সেক্ষেত্রে শুধু ফাইভ থাকবে। এখানে হচ্ছে একই ঘটনা, স্কোয়ার এবং হচ্ছে রুট বাদ, সেক্ষেত্রে হচ্ছে সেভেন, এখানে হচ্ছে স্কোয়ার আর রুট বাদ, সেক্ষেত্রে হচ্ছে ফাইভ। তো সেভেন থেকে ফাইভ চলে গেলে হবে হচ্ছে টু গুণ সেভেন আর ফাইভ যোগ করলে হবে টুয়েলভ হবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা লিখতে পারি বারো দুগুণ হচ্ছে চব্বিশ, অর্থাৎ এই অঙ্কটার হচ্ছে যে আনসার হবে চব্বিশ, ঠিক আছে? বারো দুগুণে কত হয় চব্বিশ, সেক্ষেত্রে এই অঙ্কটার আনসার হবে চব্বিশ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো অঙ্কটা হচ্ছে অবশ্যই বাসায় করে ফেলবেন, হ্যাঁ।